প্রতিজ্ঞা করুন, আপনি একা থাকা অবস্থায় মোবাইল পকেটে রাখবেন বা দূরে রাখবেন। বিশেষ করে রাত 2টার পর ইন্টারনেট কানেকশন বন্ধ করে দিন। 2, তওবা ইনাসুহা বা খাঁটি তওবা। আল্লাহর সামনে সিজদায় দিয়ে হাউমাউ করে কাঁদুন। তাকে বলুন, হে মালিক, আমি এই নোংরামি ছাড়তে চাই, কিন্তু পারছি না, তুমি আমাকে শক্তি দাও। 3, দৃষ্টির হেফাজত। সোশ্যাল মিডিয়ায় কোনো খারাপ ছবি বা ভিডিও আসলেই সাথে সাথে স্ক্রোল করুন। আপনার চোখকে পবিত্র রাখুন, দেখবেন আপনার অন্তর নূর দিয়ে ভরে গেছে। 4, সৎসঙ্গ। এমন বন্ধুদের সাথে বন্ধুত্ব করুন যারা আপনাকে মসজিদের কথা মনে করিয়ে দেয়। যারা পর্ন শেয়ার করে তাদের ব্লক করে দিন। 5, বিয়েকে সহজ করা। পরিবারের অভিভাবকদের অনুরোধ করব, সন্তানদের চরিত্র রক্ষায় দ্রুত বিয়ের ব্যবস্থা করুন। 6, অজু অবস্থায় থাকা। সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করুন। অজু থাকলে শয়তান আপনার কাছে আসতে ভয় পায়। 7, কোরআন তেলাওয়াত। প্রতিদিন অর্থসহ কোরআন পড়ুন। কোরআনের নূর আপনার মস্তিষ্ককে